প্রায় 26,000 স্কুল শিক্ষকের চাকরি বাতিল প্রসঙ্গে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, আদালতের কাছে যতটা সম্ভব পরিসংখ্যান সহ তথ্য পেশ করা হয়েছে। কলকাতা হাইকোর্টের রায় পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয়েছে বলেও তিনি জানিয়েছেন।
Of our knowledge and belief যে মানে কোট আনকোট অযোগ্যদের তালিকা বলতে যা বোঝানো হচ্ছে, সেই তালিকা কিন্তু আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছিলাম হলফনামার মাধ্যমে। 13ই ডিসেম্বর আমরা একটা এফিডেভিট দিই। 13ই ডিসেম্বরের এফিডেভিটে মহামান্য আদালত একটি পয়েন্ট সম্পর্কে সন্তুষ্ট হননি এবং আমাদের ফার্দার এফিডেভিট দিতে বলেন। সে কারণে আমরা 18ই ডিসেম্বর আরেকটি এফিডেভিট দিই। এই 18ই ডিসেম্বর এফিডেভিটে আমরা নবম দশমে 775 জন যাদের রেকমেন্ডেশন বা সুপারিশপত্র আমরা রুল 17 প্রয়োগ করে উইথড্র করেছি, প্রত্যাহার করেছি বা ক্যান্সেল করেছি, তাদের তালিকা দেওয়া হয়। 20শে ডিসেম্বর আমরা আরও পূর্ণাঙ্গ রিপোর্ট, একটা স্ট্যাটিস্টিক্যাল সামারি, যার মধ্যে আছে ওই যে 775 বললাম, তাদের সংখ্যাটা আছে এবং 33 জন যাদের রেকমেন্ডেশন বা সুপারিশপত্র বাতিল করা হয়নি, তাদের ওএমআর এর কিছু অসঙ্গতি আছে, ওএমআর ইস্যু আছে। 183 জন নবম দশম যাদের র্যাঙ্ক জাম্পিং ইস্যু ছিল, তাদের ক্ষেত্রে আমরা একটা তালিকা দিই নাম, রোল নাম্বার সহ।